ওয়াও ওয়াও,
তো চলেছে কত দেখিয়ে দাও কাস্টমারকে।
কত কিলোমিটার চলেছে দাদা
1900, 5000 ডিসকাউন্ট করে 50 দিয়ে দেবো। অনলাইন বুক করলে 49 দিয়ে দেবো। দাম রেখেছিলাম 70,000, 5000 ডিসকাউন্ট করে দিই।
বলতে পারো?
তিনটে এসপি।
নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3।
কত চলেছে গাড়িটা দেখবে একটু, 4000-ও চলে, একদম নতুন বলবে।
চলো দেখিয়ে দাও।
59-এ করে দাও, 58,000 করে দাও, 58,000।
59, 58,000,
অনলাইন বুক করলে 34,000।
34,000।
এরকম মারবো, শুধু হাত দেবো উঠে যাবে। স্ক্রিন টাচ, স্ক্রিন টাচ, স্ক্রিন touch, চাবিটা শুধু অন করলেই স্টার্ট হয়ে যাবে।
ও বড় ডিসপ্লে। কত কিলোমিটার? 748 কিলোমিটার চলেছে মাত্র। বন্ধুরা, গুনে গুনে 4 থেকে 5টা দিন পর, গুনে গুনে 4 থেকে 5টা দিন পর আবারও চলে এসেছি জামতলার বুকে সবচাইতে ফেমাস শোরুম, সবচাইতে ফেমাস শোরুম nasksr অটোমোবাইলে বস। আবারও নতুন স্টক দেখাবো বলে। আর আগের ভিডিওতে যে পরিমাণে ভালোবাসা দেখিয়েছিলে, জাস্ট ফিদা হয়ে গেছি। আর ক্যামেরাম্যানকে বলবো ব্যানারটা দেখাও আর ভিতরে চলে এসো, ভিতরে গাড়ির কালেকশন আছে দেখাবো। সঙ্গে দাদা রয়েছে। দাদা কেমন আছে বলো?
খুব ভালো আছে,
আবারও অনেকদিন বলতে 4 থেকে 5টা দিন পরে এসেছি।
4-5 দিন পর খুব ভালো আছে, খুব ভালো আছে,
আর আগের ভিডিও রেসপন্স কেমন ছিল? খুব ভালো ছিল। আর তার জন্য আজকে কিন্তু ভালো ভালো কালেকশন থাকছে।
একদম ভালো ভালো। সব এসপি শাইন, N160, সব স্পেশাল,
এসপি মানে স্পেশাল গাড়ি দেখো, এসপি শাইন BS4 রয়েছে, Apache RTR রয়েছে, BS6, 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 মানে 3-4খানা BS6 রয়েছে। এখানে হচ্ছে Pulsar, Platina, CT 100, Apache RTR 4V, এখানে ঝিঝি গাড়িও রয়েছে। মানে পালসার কি নেই, এভরিথিং কালেকশন রয়েছে বস। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে আরেকটা গাড়ি দেখিয়ে দাও। কি কালেকশন দেখো, N160 একদম জাস্ট নিউ কন্ডিশন, মানে নতুন কন্ডিশনে N160 রয়েছে। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করো তো বস প্রতিনিয়ত এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার আর এত ভালো ভালো গাড়ি মিস করবে। যাই হোক, সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছে।
তো অনেকদিন পরে আবার এলাম,
অনেকদিন, বেশি দিন হয়নি, 4 থেকে 5 দিন পর
মানে 4 থেকে 5 দিন পরে একদম, মানে গাড়ির মোটামুটি কালেকশন চেঞ্জ হয়ে গেছে।
নতুন, সব তো নতুন কালেকশন। সাইন্স আগের ভিডিও দুটো ছিল, এই ভিডিও চারটে এসেছে, অপশান বাড়িয়ে গেছে।
আচ্ছা, মানে অপশান বাড়িয়ে বেড়ে গেছে। তো যাই হোক,
N160 কালো ছিল, এখন সাদা এসে গেছে।
ও আগেরটা বেরিয়ে গেছে তাই তো, এবার সাদাটা মানে আরও একটা গাড়ি এসে গেছে।
আগেটা বেরিয়ে গেছে, এটা সাদা এসেছে।
আর NS তো রয়েছে 125, 125, তো মোটামুটি
এনএস দুটো আছে। সবথেকে আবার ভালো গাড়ি এক্সেল 100, যেটা Excel 100 একশো সুপার অনেক হয়।
XL 100 অনেকে খোঁজে। যাই হোক, এত ভালো ভালো গাড়ি, এত ভালো ভালো অফার নিতে আসতে হবে কোথায়?
Jaynagar Jamtala Naskar automobile.
Naskar automobile. কীভাবে আসবে ছোট্ট করে একটু অ্যাড্রেসটা বলে দাও।
যারা ধরো বাইরে থেকে ক্যানিং থেকে যদি কেউ আসে, ক্যানিং বলতে তোমার বসিরহাট, মালঞ্চ, ধরো ওই নদিয়া ফদিয়া যারা সব হচ্ছে ক্যানিং হয়ে আসতে পারে।
একদম। আচ্ছা আচ্ছা,
কেউ যদি মনে করে যে আমি শিয়ালদা হয়ে আসবো, শিয়ালদাতে লক্ষ্মী নামখানা দুটোই ট্রেন চলে। জয়নগরের বিখ্যাত জয়নগর লাভে জয়নগরতে জামতলা বাজার, জয়নগর জামতলা সোজা রাস্তা সবাই চেনে।
একদম জামতলা, একদম ইজি প্রসেস। তাছাড়া স্ক্রিনে নাম্বার রয়েছে, যদি প্রবলেম হয় একটা ফোন করে নিও, মানে হ্যালো করে নিও, আর চলে এসে সরাসরি।
স্ক্রিনের নাম্বার আছে, ফোন করে অবশ্যই
আজকে আসলে কি মানে অফারে ভালো পাবে তো?
অবশ্যই প্রত্যেক গাড়ি আমাদের কাছে ডিসকাউন্ট পাবে, প্রত্যেকটা গাড়ি 5,000 করে প্রত্যেকটা গাড়ি, একদম আরামসে 5,000 টাকা।
ডিসকাউন্ট কত? 4 থেকে 5 হাজার আরামসে। তারপর তেল হেলমেটও থাকে, ওটা বলার দরকার নেই, সবাই জানে একদম।
কেন তো থাকে অবশ্যই।
তো চলো তাহলে আমরা আজকে শুরু করবো N160 দিয়ে, কারণ হোয়াইট কালারের গাড়ি, আর এই গাড়িটা কিন্তু প্রচুর ডিমান্ড বর্তমানে মার্কেটে খুবই চলছে। N160 condition একবার দেখো, আগের বারে ছিল কিন্তু ব্ল্যাক কালার, এবার কিন্তু হোয়াইট কালার।
ব্ল্যাক কালার,
আগের বারের গাড়িটা কিন্তু ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিল, আজকেরও কিন্তু একটা রয়েছে হোয়াইট কালার N160। Condition দেখো, চলো।
শুধু অনটা করেই দেখে নাও,
ও মাই গড, মানে হেডলাইটটা দেখো, একদম ফুল টু রেডি গাড়ি, শুধুমাত্র তেল ভরবে আর রোডে ছুটবে, তাই তো?
মাত্র চলেছে কত দেখিয়ে দাও কাস্টমারকে, 1900।
কত কিলোমিটার চলেছে দাদা? 1900 কিলোমিটার চলেছে, রান করেছে দাদা। একটু স্টার্ট করে দেখাও। ওয়াও ওয়াও, মানে সিংহ জঙ্গলে দাঁড়িয়ে থাকলে কেমন লাগে, জঙ্গলের রাজা সিংহর মতো দাঁড়িয়ে রয়েছে একদম, দুখানা চোখ আর হেডলাইটটা দেখো। দাম কত হবে?
দাম তো 1,30,000 রেখেছিলাম,
1,30,000। চলো 1,28,000, 27, 26, 25।
না 1,25,000-এ করে দেবো। হ্যাঁ, অনলাইন বুক করলে 1,24,000,
ও মাই গড, চলো 1,24,000 টাকায় N160, যার বর্তমান নতুনের দাম রয়েছে 1,70,000 71,000 টাকা, 73 হয়ে গেছে এখন।
73,000 টাকা দাম,
তাহলে সেখানে তোমরা পাচ্ছ 1,25,000 টাকায়, অনলাইন বুকিংয়ে চলে 24,000 টাকায়, 4 থেকে 5 মাস বয়স, আর 1900 কিলোমিটার রান করেছে।
মাত্র 4 থেকে 5 মাস বয়স
তাহলে 1,24,000 ফাইনাল অনলাইন বুকিংয়ে।
Online booking.
Next রয়েছে BS4 এর Shine,
BS4 SP Shine
SP Shine red colour, combi ব্রেকের সঙ্গে ডিস মডেল, টায়ার কন্ডিশন দেখো একদম দুখানা টায়ার নতুন বললে কোনো অংশ কম হবে না, দারুণ একটা গাড়ি। দাদা মার্কেটে বিক্রি হচ্ছে বর্তমানে কত?
55-60 তো অবশ্যই, কেন বলছি এটা তো 2019-এর ডিসেম্বর, মানে 20-র গাড়ি বলতে পারে, মিনিমাম 60-এর নিচে কেউ বেচে না।
20 গাড়ি হতে পারো, ডিসেম্বর মানে 20 গাড়ি।
আমি সরাসরি 55 দাম রেখেছি, 5,000 ডিসকাউন্ট করে 50-এ দিয়ে দেবো।
আচ্ছা
অনলাইন বুক করলে 49-এ দিয়ে দেবো।
49-এ।
অনলাইন বুক করলে 49, না করলে 50,000,
আচ্ছা অনলাইন বুকিংয়ে রয়েছে এক্সট্রা ডিসকাউন্ট, তোমরা অনলাইন বুকিং করলে 49-এ পাচ্ছ, আর না অনলাইন বুকিং করলে যদি শোরুম ভিজিট করো তাহলে 50 কিন্তু মাথায় রাখতে হবে।
50-এ পাবে।
তোমরা অনলাইন বুকিং করো আর ঝটাপট বুক করো, ঝটাপট চলে আসো কোথায়? Naskar automobiles.
Jaynagar Jamtala Naskar automobile.
Naskar automobile sir নিয়ে যাও, একদম মনের মতো গাড়ি, মন পছন্দ গাড়ি। চলো নেক্সট, এটা কি? RTR ABS ডিস টায়ার দেখো, ডবল ডিসের গাড়ি দেখিয়ে দিই একটু তোমাদের।
RTR 2B অবশ্যই এগিয়ে যাচ্ছে, ডবল ডিস গাড়ি,
160 অ্যাপাচি আরটিআর বিশাল ডিমান্ড, ইয়ং ছেলেদের ফেভারিট একটা গাড়ি, দারুণ কন্ডিশন। দাদা 21শে ডিসেম্বর
এটাও 21শে ডিসেম্বরের গাড়ি। 21শে ডিসেম্বর মানে 22-এ বলতে পারে। দাম রেখেছিলাম 70,000, 5,000 ডিসকাউন্ট করে দিন
22 বলতে পারো, 65 মানে 65,
65। অনলাইন বুক করলে আরও 1,000 ডিসকাউন্ট, 64।
64। চলো 64,000 টাকায় স্বপ্ন পূরণ করো আর নিয়ে যাও, আর কমেন্ট করে জানাও তোমরা কি গাড়ি পেলে, কত ডিসকাউন্টে পেলে। এত ফাইন কন্ডিশনের গাড়ি শুধুমাত্র পাওয়া যায় কোথায়? নস্কর অটোমোবাইলসে সম্ভব কিন্তু।
nasksr automobile.
মানে অনেক শোরুমে আমরা ভিজিট করেছি, গাড়ি দেখিয়েছি, কিন্তু গাড়ি এত ফাইন কন্ডিশনে কিন্তু পাওয়া খুব দুষ্কর, কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট থাকছে কি?
তিনটে এসপি,
নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, তিনখানা BS6। SP তো দেখিয়েছি এখানে একটা, কিন্তু এবার তিনখানা BS6 ব্লু কালার, বিশাল ডিমান্ড দাদা।
আরও তিনখানা আছে।
BS6 মানে BS এর পরের মডেলটা বেরোলেও এর গাড়িটা কিন্তু বিক্রি হচ্ছে,
অবশ্যই এর বাজার এখন মানে প্রচুর বিক্রি, প্রচুর বিক্রি।
বাজার আগুন আগুন আগুনের বাজার।
আগের ভিডিও দুটো ছিল বেরিয়ে গেছে, ফের পরপর তিনটে এলো।
পর পর তিনটে, মানে তিনখানা কালার, একটা ব্লু কালার,
এখনো হ্যাঁ, ফের আজকে এখনো দুখানা একটু পরে ঢুকবে, আর দুখানা আজকে আসবে।
আচ্ছা মানে ফোন করলে পেয়ে যাবে সেগুলো।
হ্যাঁ, সেগুলো মানে এসে গেছে অবশ্যই।
Blue colour, red colour, black colour, তিনখানা কালার রয়েছে, তিনখানা অপশান রয়েছে। SP Shine BS6 condition একটু দেখিয়ে দিই ভালো করে, কন্ডিশনটা দেখো, পিছনে টায়ারটা দেখিয়ে দেবো।
পিছনের টায়ারটাও দেখিয়ে দাও, দুটো তিনটে গাড়ি পর পর একদম ফ্রেশ।
ও মাই গড,
ওটা পিছনে মোটা টায়ার।
রাজার মতো মানে দাঁড়িয়ে রয়েছে, এটা মোটা টায়ারের গাড়ি, কোনোটা সরি টায়ারের নয়, দারুণ কন্ডিশন।
দাদা, মার্কেটে তো বিক্রি হচ্ছে কত?
মার্কেটে এটা তো বিক্রি হচ্ছে মার্কেটে 80, 75 করে দাও, 70 করে দাও,
75, সরাসরি 70,
আরও 1000 ডিসকাউন্ট অনলাইন বুক করলে 69-এ,
69। বন্ধুরা আজকে 70 মিল করতে হবে না, অনলাইন বুক করো সরাসরি, সরাসরি কত?
69।
69,000 টাকায় ব্লু কালারের SP Shine BS6 model দেখবে আর ফিদা হয়ে যাবে জাস্ট। চলো এরপরে রেড কালার কন্ডিশন দেখি, ও মাই গড, এরও টায়ার কন্ডিশন দেখো একদম, মানে টায়ার এখনো সুতো যায়নি কিন্তু, এরকম কন্ডিশন রয়েছে, বিডও হয়নি।
কত চলেছে গাড়িটা দেখবে একটু, শুধু গাড়িটা কত কিলোমিটার চলেছে দেখো,
ও মাই গড, মানে 4248 কিলোমিটার রান করেছে।
4248 কিলোমিটার।
রেড কালারের সাইন SP BS6। মানে আজকে তিনখানা অপশন রয়েছে, একটা ব্লু, একটা রেড, একটা ব্ল্যাক। আজকে স্বপ্ন পূরণ হবে দাদা, দাম কত হবে?
এটা 64, এটা 64,
64, 64, 64 হাজার রেড পাচ্ছ, 64,000 টাকায় ব্ল্যাক পাচ্ছ।
64।
দাম মানে এটা কত সালের গাড়ি?
এটাও 21-এর শেষের দিকে,
21-এর শেষের গাড়ি, এটাও 21-এর শেষের গাড়ি। চলো এরপরে থাকছে পালসার 125।
125, একদম নতুন বলতে পারো, 4 মাস বয়স, নতুন তো একদম,
দাদা এটা নতুন না পুরনো বলো তো? নতুন গাড়ি তো একদম, মানে নতুন শোরুমের গাড়ির পাশে যদি রাখা যায় কেউ ধরতেই পারবে না যে এটা পুরনো না নতুন।
একদম নতুন বলবে।
খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে ডিস মডেল, আর টায়ারগুলো দেখো দারুণ একটা টায়ারের সঙ্গে।
3000 চলা গাড়ি কিছু হয়?
3000 চলা মানে এখনো ইঞ্জিন এখনো গরম হয়নি, মানে মোবিল এখনো গরম হয়নি, এরকম কন্ডিশন।
মাত্র 3000 চলা, কিছু হয়, জল গরম হয় না এখন।
চলো দাম কত হবে?
দাম তো 80 রেখেছিলাম, 75 করে দাও, 70 করে দাও, 70,000 করে দাও।
75 নয়, 74,000 টাকা, 70,000 টাকা,
অনলাইন বুক করলে 1000 ডিসকাউন্ট, 69,000।
69,000 টাকা। বন্ধুরা অনলাইন বুকিংয়ে আরও 1000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট, 69,000 টাকায় পালসার 125 নিউ মডেল কোথাতে পাচ্ছে?
Jaynagar Jamtala Naskar automobile.
Naskar অটোমোবাইলসে আসলে তোমরা স্বপ্ন পূরণ করে নিয়ে যাবে। চলো এরপরে হচ্ছে প্লাটিনা। প্লাটিনা মানে কি তেল শুকে চলে গাড়ি,
80, এক লিটার তেল দেবে 80 কিলোমিটার চলে, সারাদিন শেষ করতে পারবে না, সারাদিন চালাবে,
সারাদিন চালাবে, 100 টাকা তেল যদি পোড়াতে পারে সেটা রাইডার হবে কিন্তু। এত ফাইন কন্ডিশনের প্লাটিনা পাচ্ছ তোমরা, নতুন গাড়ি পাচ্ছ, নতুন গাড়ি।
একদম নতুন গাড়ি।
দেখো এখনো পর্যন্ত কোনো জায়গায় কোনো দাগ নেই, স্ক্র্যাচ নেই, জং নেই, কিছু নেই। টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ। দাম কি হবে?
দাম তো হলো 65, 60 করে দাও।
দেবো না। 60,
অনলাইন বুক করলে 1000 ডিসকাউন্ট, 59 করে দাও, 58,000 করে দাও, 58,000।
59, 58,000। ও ভাই গড, চলো 58,000 টাকায় প্লাটিনা লুটে নিয়ে যাও। 58,000 টাকায় প্লাটিনা, নিউ শেপ, নিউ কালারের, নিউ মিটার একদম। চলো next CT 100, CT 110 জলের দামে।
CT 110, এও জলের দামে দেবো আজকে, 24-এর গাড়ি একদম সরাসরি। দাম তো 65 আছে, সরাসরি 58,000 টাকা, একদম 58,
আচ্ছা 58। ও মাই গড, সরাসরি 58,000 টাকায় পাচ্ছ সিটি 100। মোটামুটি যারা ডেলিভারি করতে যাচ্ছে সুইগি, জোম্যাটো, র্যাপিডো, তাদের জন্য স্পেশাল প্লাটিনা থাকছে, সিটি 100 পাচ্ছে, দুখানা থাকছে, মোটামুটি 75+ মাইলেজ।
একদম সিটি 100 আর প্লাটিনা।
চলো এরপরে RTR
1,15,000 টাকা দাম রেখেছিলাম, একদম সরাসরি 1,05,000।
1,15,000,
অনলাইন বুক করলে 1,03,000,
কি বলছো দাদা, মাথা ঠিক আছে তো?
1,03,000।
গরম পড়েছে বলে মাথা কি খারাপ হয়ে গেছে নাকি?
একদম মাথা ঠিক আছে না, আমার ঠান্ডা আছে, ঠিক আছে, একদম ঠান্ডা।
ঠান্ডা আছে। 1,03,000 টাকায় 4V কোথায় পেয়েছো এত সুন্দর কন্ডিশনের গাড়ি? কমেন্ট করে জানাও। নতুন কিনতে হবে কিন্তু 1,60,000 পার দাম হয়ে গেছে বা 70 দাম হয়ে গেছে।
সব থেকে ডিসকাউন্ট গাড়ি এই তো XL 100, XL 100।
কোনটা? 4V XL 100? Oh my god, XL 100 এর আগেও আমি ভিডিও করেছি, 45-এর নিচে কেউ যায়নি। চলো 42-এর নিচে কেউ যায়নি।
কত দেবে? 35?
35,
হ্যাঁ, 42 35 দিচ্ছে না, আমি 35। অনলাইন বুক করলে 34,000, 34,000 XL 100
34,000 টাকায় XL 100। Oh my god, চলো XL 100 heavy duty মাত্র কত?
34,000।
34,000 টাকায়।
আবার 2021-এর শেষের গাড়ি, সেলফ আছে কি কাছে, এরকম মারবো, শুধু হাত দেবো উঠে যাবে।
আজ 2021-এর শেষে দেবে। চলো, ও স্ক্রিন টাচ,
স্ক্রিনটা একদম একদম চাঙ্গা চাঙ্গা, সব চাঙ্গা, তাই তো?
ও
ছুটবে শুধু, দৌড়াবে, পুকুরের মাঝখান যাবে,
দৌড়াবে মোটামুটি বাবা রাস্তা খালে সব জায়গায় চলবে, কোথায় যে চালাতে যাও সব জায়গায় চলবে।
সব যায়, খালে ভালো সব চলবে।
XL 100 heavy duty নিয়ে যাও, ব্যবসায়ী বন্ধুদের জন্য সুখবর। দাম তাহলে ফাইনাল 34,000 টাকা।
কাঁধে করে কাঁধে করে নিয়ে যাবে, নদীর মাঝখানে ওপার পার হয়ে যাবে, গাড়ি চালিয়ে চলে যাবে, একদম আর কি চাই।
আর কি চাই, 34,000 টাকায় লুটে নিয়ে যাও।
34,000।
মানে বয়স্ক দাদুদের জন্য, বয়স্ক লোকেদের জন্য স্পেশাল একটা গাড়ি। চলো এরপরে
পালসার 125,
পালসার 125 একটা দেখালাম তো দাদা, আর একটা, ও ভাই আরও একটা, মানে আজকের অপশন থাকছে।
আর একটা পালসার 125। হ্যাঁ, কত দেবে? 60,000,
চলো 58,000, 55, 50,000।
55,000, 50,000, 49,000 অনলাইন বুক করলে
ও মাই গড, মানে ধাপে ধাপে দাম কমছে।
একদম ধাপে ধাপে দাম কমে।
49,000 টাকায় 125। টায়ার দেখ, চোখ চোখ ধাঁধিয়ে যাবে কিন্তু একদম, চোখ ধাঁধানো একটা গাড়ি নিয়ে যাচ্ছ 55,000 টাকায়,
পালসার 49,000-এ, 49,000।
49,000-এ। ও মাই গড। চলো এরপর থাকছে কি orange colour NS, NS 125 orange colour.
Orange colour LS. হ্যাঁ, এরা দুই ভাই আছে,
ও ভাই
একটা আছে ব্লু কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার,
হ্যাঁ, দুটো পর পর দুই ভাই ভাই,
বড় মিটার, একদম ডিজিটাল মিটার, E20 model. আর গাড়ির কন্ডিশন দেখো, এখনো কোনো ধুলো নেই, জং নেই, স্ক্র্যাচ নেই, নতুন কন্ডিশন।
একদম গুড কন্ডিশন।
দাম কত দেবো না?
কত দেবে? 95। কত দেবে?
চলো 90,
85,000, সরাসরি 85, 10,000 ডিসকাউন্ট।
85, 10,000 টাকা ডিসকাউন্ট। চলো 85,000 টাকায় অরেঞ্জ কালারের NS, Naskar অটোমোবাইলসে আসো আর স্বপ্ন পূরণ করে যাও 85,000 টাকায়, সঙ্গে তেল হেলমেট থাকছে।
স্বপ্ন পূরণ করুন। কত দেবে? তেল তো অবশ্যই থাকবে।
চলো এরপরে
কত দেবে বলো?
দাদা আগে দেখিয়ে দিই, শুধু কত দেবে কত দেবে বললাম, দেখিয়ে দিই নাকি জলের দামে।
জলের দামে দেবো তো আজকে একদম।
চলো এটা চালাই, আগে চালিয়ে দেখাবো। চাবি চাবি লাগানো হয়েছে, আমি নিজেরা স্টার্ট করবো।
স্টার্ট করো, স্টার্ট করো। স্ক্রিনটা চাবিটা শুধু অন করলেই স্টার্ট হয়ে যাবে।
চলো তুমি চালাও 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 চালাও।
চালাবো?
ও
নাও।
ওয়াও, বড় ডিসপ্লে। কত কিলোমিটার? 748 কিলোমিটার চলেছে মাত্র, 748 কিলোমিটার, এখনো 1000 কিলোমিটারও চলেনি।
কত দেবে?
90, 90 বলেছি আমি,
99, 90, আর 90 থেকে আর 2000 ডিসকাউন্ট, 88।
88। চলো 88,000 টাকায়। কি এটা কি
NS 125 new model,
NS 125 new model. সামনের ডিসপ্লেটা দেখলে বা ডিআরএলটা দেখলেই বুঝতে পারবে, মিটারটা দেখলেই বুঝতে পারবে একটা টপ মডেল, E20 model.
মিটারটা দেখলে তো বুঝতে পারবে।
তাহলে মোটামুটি আসতে হবে কোথায়?
জয়নগর জামতলা nasksr automobile,
তো মোটামুটি আজকের আমরা সব তো গাড়ি দেখিয়ে ফেললাম। আজকে যা কালেকশন, যা গাড়ি ছিল, মানে সাইনের তো লম্বা লাইন ছিল, N160 ছিল একদম ব্র্যান্ড নিউ কালারের, Apache RTR BS4 এর সাইন, মানে কি নেই, সব রকম কালেকশন ছিল।
একদম লম্বা লাইন।
এরপরেও কালেকশন আসবে,
আরো সম্পূর্ণ ভিডিও আরো পাবে, আরো গাড়ি আছে, এখন সব ধোয়া মোছা হয় না, দেওয়া হয় না, পরে ভিডিওতে দেওয়া হবে, আর পরে ভিডিওতে আবার
পরের দিনে আসবে। আর সামনে যেহেতু আসছে জামাই ষষ্ঠী, সঙ্গে ঈদ,
দুটোই অফার আছে, জামাই ষষ্ঠী ঈদের জন্যই অফার আছে, প্রত্যেকটা গাড়ি 5,000 10,000 করে ডিসকাউন্ট করে দিচ্ছি।
চলো তো মোটামুটি আসার লুটে নিয়ে যাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করো একদম।
জয়নগর জামতলা nasksr automobile ভিজিট করুন।
চলো।